পেঁয়াজ কাটার সময় পাশে একটি মোমবাতি জ্বালিয়ে রাখলে চোখে ঝাঁজ লাগবে না। প্রচুর মশা, লেবুতে লবঙ্গ গেঁথে ঘরে রাখুন। দুধ পানের পর পানি পান করবেন না, এতে অ্যাসিডিটির সমস্যা দেখা দিতে পারে। হাসি আটকানোর চেষ্টা করবেন না, এর ফলে মাথা ব্যথা তৈরি হতে পারে। প্লাস্টিকের বক্সে খাবার সংরক্ষণ করবেন না, এতে খাবারের মান নষ্ট হয়ে যায়। খাবার খাওয়ার পরপরই ব্রাশ করবেন না, এতে দাঁতের এনামেল ক্ষয় হয়ে দাঁতের শিরশির তৈরি হতে পারে। সপ্তাহে 2-3 দিনের বেশি অ্যান্টিব্যাকটেরিয়াল সাবান ব্যবহার করা উচিত নয়। টাইট জিন্স পরা থেকে বিরত থাকুন, এটি ত্বকে তাপ সৃষ্টি করে, ফলে চুলকানি ও ত্বকের বিভিন্ন সমস্যা হতে পারে। টক ফল খেয়ে পানি খাবেন না, এর ফলে বদহজম ও অ্যাসিডিটি হতে পারে। ব্রণ দূর করার জন্য মুখ মুছতে পরিষ্কার কাপড় ব্যবহার করুন। চা পাতা ফেলে দিবেন না, শুকনো চা পাতার ধোঁয়ায় মশামাছি খুব দ্রুত পালায়। বেশি বেশি ফেসিয়াল টিস্যু মুখে ব্যবহার করবেন না, এতে থাকা রাসায়নিক দ্রব্য ত্বকের ক্ষতি করে। খরচ কমাতে নতুন টাকার নোট মানিব্যাগে রাখুন, এতে আপনার মন চাইবে না টাকা খরচ করতে। মুখ থেকে ময়লা কমাতে ত্বক বেশি জোরে ঘষা মাজা করবেন না, এতে ত্বকের ক্ষতি হতে পারে। হাত থেকে মাছের গন্ধ দূর করতে দুই হাতে ভালোভাবে লেবুর রস মেখে নিন।